যে মেয়েটি মোমো চিত্ত শুরু করেছিল, তারপর আস্তে আস্তে চোদ্দটা কাউন্টার খুলেছে, মোমো বিক্রি করে। সেরকমভাবে তো মেয়েটাও চায়ের দোকান থেকে চায়ের কাউন্টার বা ওই হয় না, শুধু তো চা নয়, তার সঙ্গে আরো নানা রকম আইটেম দিয়ে করতেই পারতো ইন ফিউচার। ইনিশিয়াল স্টেজে তাকে বলে না, একটা গাছ সবে মাথা চাড়াতে উঠছিল, গোড়াটাই কেটে ফেললো, এরকম ব্যাপার। তাহলে কি আর কিছু হবে? জানি না, আপনারা দেখুন মেয়েটি কি কি বলছে।
বলুন, যদি কোনো লোকজনের ভিড় হয় সেখানে কি আমার দোষ? আজকে ওইখানে ভিড় হচ্ছে, তার জন্য যদি এতটাই অসুবিধা মানুষের, তাহলে আমরা সবাই মিলে একটা সলিউশন করতে পারতাম যে ঠিক আছে, যে এইরকমভাবে করলে ভিড়টা কম হবে বা ভিড়টা হলে সেটাকে ম্যানেজ করা যাবে। পৃথিবীতে তো সব কিছুর সলিউশন আছে। আজকে আমি অন্যায়টা কি করেছিলাম? আমি আজকে চায়ের দোকানে বসে লোকজনকে চা খাওয়াচ্ছি, চা বানানো হচ্ছে, চা দেওয়া হচ্ছে। আজকে এত লোকজন তো ভিডিও করতে আসে, কাউকে একজনকে আপনারা খবর নিয়ে দেখতে পারেন, কারোর সাথে আমি কোনো অভদ্রতামি করিনি।
ওমেন এম্পাওয়ারমেন্টের ব্যাপারটা ক্রমশই ফিকে হয়ে যাচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, বিশেষ করে বাংলার জাত বা বাঙালি তো কারোর উন্নতি দেখতে পারে না, এটা কথাতেই আছে যে কাকড়া জাত হল বাঙালি। তো তিন মাস আগে অঙ্কুরহাটি বা হাওড়ার যে অঙ্কুরহাটি এলাকাতে রাশিয়ান দিদির যে চা বলে যেটা খুব ফেমাস হয়েছিল via YouTube and social media, সেই চায়ের দোকানটা হঠাৎ করে বন্ধ করে দিয়েছে সেখানকার গ্রামবাসীরা। প্রশস্ত গ্রামবাসী যারা রয়েছে তারাই এসে সেখানে পোস্টার টোস্টার সাজিয়ে দিয়েছে। লোকাল ক্লাব বলেছে যে আপনি এখানে চায়ের দোকান খুলতে পারবেন না। প্রশ্নটা হলো এটাই যে কেউ যদি নিজে মনে করে যে নিজের পায়ে দাঁড়িয়ে একটা বিজনেস করতে চাইবে, সেটা স্টার্ট আপ হতে পারে, অন্টারপ্রেনার হতে পারে, যাই হোক হতে পারে সেটা চায়ের দোকান, যাই হোক, আমি আবারও বলছি এটা তো আর ওই এমবিএ চাওয়ালা নয় যে ফ্র্যাঞ্চাইজি তার নাম করে প্রচুর টাকা পয়সা মেরেছে। একটা মেয়ে পড়াশোনা করেছে, কর্পোরেট জায়গায় চাকরি করেছে, এর উপর ডিটেলসে ভিডিও অলরেডি করেছি, প্লে লিস্টে থাকবে, দেখে নেবেন। তো সেই মেয়েটা হঠাৎ করেই ঠিক করেছিল যে নিজের পায়ে কিছু দাঁড় করাতে চায়। এবার বাবা মারা গেছে, তো নিজের জমানো যা টাকা পয়সা ছিল চাকরি চাকরি করে সেসব টাকা পয়সা দিয়ে একটা ছোট কাউন্টার খুলেছিল চায়ের দোকান, যেটা খুব কম ইনভেস্টমেন্ট আর খুব সহজে বিক্রি করা যাবে, এরকম একটা কনসেপ্ট তো চাই। তো সেখানে চায়ের কথাটাই মেয়েটি বলেছিল পাপিয়া ঘোষাল, যে তার তিন মাসের চায়ের দোকানটা এতটাই পপুলার হচ্ছিল যে বাংলাদেশ থেকে লোকে ব্লক করতে চলেছিল, লাইক রাজুদার পরোটার মতো। সেরকমই আহ এখানে চায়ের দোকান চলছিল চলছিল, হঠাৎ করে এত ভিড় ভাট্টা হচ্ছে যে সেখানে নাকি মানুষজনের অসুবিধা হচ্ছে। তা গাত্রদাহ নামক একটা ব্যাপার রয়েছে ঠিকই, ঈর্ষা থাকে, হিংসা থাকে যে একটা মেয়ে চায়ের দোকান খুললো, ফুলে ফেপে চলছে চলছে, সে ভাইরাল হয়েছে, তার ফেম হয়েছে বাই সোশ্যাল মিডিয়া। সে তো কোথাও পিআর করেনি, লোকের মুখেই নাম ছড়িয়েছে, বহু দূর দূর থেকে লোক আসছে, সেলফি নিচ্ছে, অটোগ্রাফ নিচ্ছে, চা খাচ্ছে, হচ্ছে সন্ধ্যেবেলাতে তার ভালোই বেচাকেনা চলছে। তাতে মানুষের সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায় জানেন? আমাদের সমাজ ব্যবস্থাতে একটা সমস্যা হচ্ছে এটাই, কেউ কারোর ভালোটা দেখতে পারে না।
এটা খুব ফ্যাক্ট। আর বিশেষ করে বাঙালিদের মধ্যে এরা মানে সবসময় চায় লোকের খালি ক্ষতি হোক, লোকের উন্নতি না হোক, নিজের উন্নতি হবে। মানে এটা যেন মানুষের মধ্যে এত বেশি মাত্রায় ঢুকে গেছে, সব জিনিসটাকে অ্যাডাপ্ট করতে যাবে, নিজেদের মানে নিজেদের সমষ্টিগত উন্নতি, নিজেদের জাতির উন্নতি, তারা কোথায় ভালোভাবে ভালো জায়গায় যেতে পারবে সেগুলো নিয়ে খুব একটা তারা ওয়াকিবহাল না, তারা অন্যের উন্নতিটা দেখতে পারে না। এটা হচ্ছে বড় ফ্যাক্ট। আর এই কারণেই বাঙালি জাতিটা পিছিয়ে পড়ছে। মানে আজকে তর্কের খাতিরে দেখুন, পাঞ্জাব থেকে প্রচুর মানুষ কানাডাতে যায়। ইনিশিয়ালি তারা রেস্টুরেন্ট খোলে, বা যেহেতু ওখানে থাকাটা অনেক ইজি নয়ডা থেকে, পাঞ্জাব থেকে, তারপর কিন্তু একটা বহু সংখ্যক মানুষ পাঞ্জাব থেকে নয় কানাডাতেই যায়। বা ধরা যাক যে এই গুজরাটিটা ব্যবসাটা করে কেন, তার কারণ হচ্ছে যে তাদের একজন কেউ মুম্বাইতে এসেছিল, তারপর আস্তে আস্তে ব্যবসাটা গ্রো করতে করতে তারপর দেখবেন অনেকেই মুম্বাইয়ে চলে এসছে। সিমিলার বিহার থেকে দেখবেন প্রচুর মানুষ কলকাতায় চলে আসছে। কিন্তু নিজেদের মধ্যে বন্ডিংটা এতটাই, ইউনিটি এত বেশি রয়েছে যে তাদের মামা কাকা জ্যাঠা পাশের বাড়ি এদের সবাইকে নিয়ে তারা একসঙ্গে চলতে ভালোবাসে। তাদেরও যাতে উন্নতি হয় সেটা তারা পুশ ব্যাকটা করে, কাইন্ড অফ এনকারেজ করা, স্পিরিট দেওয়া, এইগুলো একটা ব্যাপার থাকে জানেন তো। বাঙালিদের মধ্যে সেটা রয়েছে যে হ্যাঁ ঠিক আছে আমরা আছি, তুই কর, এরকম আমরা আছি, তোর কোনো সমস্যা হবে না, তোরা থাক, তোরা ব্যবসা কর, তোদের উন্নতি হোক। এই ধরনের মানুষের সংখ্যাটা না দিন দিন কমে যাচ্ছে। আমি জানি না আমার কথাটা কতটা গ্রহণযোগ্য বা কতজন একমত হবেন, তবে আমি বলবো যে আমার ভিডিওটা পুরোটা দেখুন। হয়তো মনে হতে পারে যে আমার কথাবার্তাগুলো ভীষণই কন্ট্রোভার্সিয়াল হয়ে যাচ্ছে, নিজের বাঙালি জাতকে আমি ছোট করছি, কিন্তু আমি বলছি যে এটা কিন্তু খুব ফ্যাক্ট। মানে আমি যেটা দেখছি, যেটা হচ্ছে, যেটা ঘটছে তার উপর বেস করেই বলছি। একটা মেয়ে নিজের অনেক চেষ্টায় একটা ব্যবসা শুরু করেছে, দুজন কাজ করছিল তার কাউন্টারে, তা চা ব্যবসা করছে, করুক না, শীতকালে তো চায়ের ব্যবসাটা আরো বেড়েছিল, তার সাথে কিছু স্ন্যাক্স টাইপের আইটেমও রাখছিল, not only the চা, কেন চায়ের সাথে যেগুলো যায় যে ধরনের জিনিসপত্র সেগুলো শুরু করেছিল। ধরা যাক হুগলির যে মেয়েটি মোমোচিত্ত শুরু করেছিল, তারপর আস্তে আস্তে চোদ্দটা কাউন্টার খুলেছে, মোমো বিক্রি করে। সেরকম ভাবে তো মেয়েটাও চায়ের দোকান থেকে চায়ের কাউন্টার বা ওই হয় না শুধু তো চা নয়, তার সঙ্গে আরো নানা রকম আইটেম দিয়ে করতেই পারতো ইন ফিউচার। ইনিশিয়াল স্টেজে তাকে বলে না, একটা গাছ সবে মাথা চাড়াতে উঠছিল, গোড়াটাই কেটে ফেললো, এরকম ব্যাপার। তাহলে কি আর কিছু হবে? জানি না, আপনারা দেখুন মেয়েটি কি কি বলছে।
আজকে আমি ভুলটা কি করেছিলাম, যেখানে আজকে একটা চলন্ত দোকান, সেই দোকানটির বাইরে এইভাবে নোটিশ চিপকে দেওয়া হলো এবং আমাকে বলা হলো কি কাল থেকে এই দোকান খোলা যাবে না। কেন যাবে না একটু বলতে পারবেন? কেন মেয়েদেরকে এইভাবে ট্রিট করা হয়? আজকে আমি যে স্টেপটা নিয়েছিলাম, আমার দেখা দেখি আর পাঁচটা মেয়ে হোক না হোক, অ্যাটলিস্ট একজন তো আসতো, একজন তো বাইরে বেরোতো, এবং একজন তো নিজের স্ট্যান্ডার্ড, নিজের ডিগ্রি, নিজের সমস্ত কিছু ভুলে আমার আমার থেকে শিখে সে তো ভাবতেই পারতো কি না আমিও একটা ছোট্ট টেবিল পেতে নিজের ব্যবসা শুরু করব।
আমি আমার অন্যায়টা কি করেছিলাম যেখানে আজকে আমাকে এরকম অপমানের সম্মুখীন হতে হচ্ছে, যেখানে লোক অলরেডি খিল্লি করা শুরু করে দিয়েছে যে এনার দোকানটি ব্যান হয়ে গেছে। আজকে এই অপমানিত হয়ে যদি আমি সুইসাইড করি, তাহলে এর জন্য দায়ী কি হবে? অনির্দিষ্টকালের জন্য লেখার পর।
সব থেকে বড় কথা কি জানেন তো, আমি আবারও বলছি, আমি কাউকে ক্রিটিসাইজ করছি না, আমাদের নিজেদের ভাবনা চিন্তাগুলোকে একটুখানি মডিফাই করাটা দরকার, নাহলে কিন্তু আমরা ক্রমশ পিছিয়েই পড়বো। সমষ্টিগতভাবে বাড়তে গেলে একটু ওপেন মাইন্ডেড হওয়াটা ভীষণ দরকার, ব্রড মাইন্ডেড হওয়াটা দরকার, যাতে সবাই এগিয়ে চলে। উন্নতি না হলে কখনোই সেটা সমাজকে উন্নত করতে পারে না। একজনের উন্নতি হবো, আমার নিজেরটা শুধু ভাববো, অন্যের খারাপ হোক বা অন্যের ভালো যাতে না হয় সেরকম ভাবনা চিন্তা কি করে তার উন্নতিটাকে আটকে দেওয়া, এই ব্যাপার থেকে যতদিন না মানুষ বেরিয়ে আসতে পারবে সমগ্র বাঙালি জাতির উন্নতি হবে বলে মনে হয় না। Stay tuned on BONG STORIES. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমার কথাবার্তাগুলো হয়তো আবারও বললাম, কারোর ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, বাট তাও ভিডিওটা দেখার অনুরোধ রইল।